আসসালামু আলাইকুম, welcome to my secret kitchen. সবাইকে স্বাগতম। আবার আপনাদের মাঝে নিয়ে এসেছি নতুন একটি রান্নার রেসিপি। আজকে আমি তৈরি করে দেখাবো লাল লাল ঝাল ঝাল ভিন্ন স্বাদের একটি গরুর মাংস রান্নার রেসিপি। ঈদ উপলক্ষে আমরা কম বেশি সবাই গরুর মাংস রান্না করে থাকি। এই একটি উপকরণ দিয়ে একবার হলো গরুর মাংস রান্নাটি ট্রাই করে খেতে পারেন এবং খুবই টেস্টি এবং দেখতেও খুব কালারফুল। আশা করি পুরোটা ভিডিও না টেনে দেখবেন। প্রথমেই বসিয়ে দিলাম চুলায় একটি প্যান, এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল এবং হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে আমি এটা বেরেস্তা করে নেব। আশা করি আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেবেন, এতে করে নতুন কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন চলে যাবে। এই তো এই পর্যায়ে পেঁয়াজটা ব্রাউন কালার করে ভাজা হয়ে গেছে। এখন আমি এটা সাইডে উঠিয়ে রেখে দেব। একই তেলের মধ্যে দিয়ে দিলাম আমি একটু মোটা করে কেটে রাখা 1.5 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। হালকা হাতে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নেব। এটা খুব বেশি ব্রাউন কালার করে ভাজবো না। ভাজা হয়ে গেলে এখন আমি এর মধ্যে অ্যাড করব বাটা মশলা। দিয়ে দিলাম 1.5 টেবিল চামচ পরিমাণ আদা বাটা, 1.5 টেবিল চামচ পরিমাণ রসুন বাটা। আদা রসুন বাটাটা আমি ভালোভাবে ভেজে নেব, এতে করে কাঁচা একটি স্মেল আসে, এটা চলে যাবে। ভাজা হয়ে গেলে এখন আমি এর মধ্যে দিয়ে দেব কয়েক টুকরো গোটা মশলা, 4-5টা এলাচ, 3 টুকরো দারচিনি, 3টা তেজপাতা, 4-5টা লং এবং 4-5টা গোলমরিচ দিয়ে আবারও নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নেব। ভাজা হয়ে গেলে এখন আমি এর মধ্যে দিয়ে দিব 1 চা চামচ টালা জিরার গুঁড়া। আমি আবার লাস্টে জিরার গুঁড়ো ইউজ করব, এখানে আমি 1 চা চামচ দিয়েছি। আবারও নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে এর মধ্যে দিয়ে দিব কষানোর জন্য পরিমাণ মতো পানি। পানিটা দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে এখন আমি এর মধ্যে অ্যাড করব গুঁড়া মশলা। 1.5 চা চামচ হলুদের গুঁড়া, 2 চা চামচ মরিচের গুঁড়া, ঝালটা আপনারা চাইলে কম বেশি দিতে পারেন, 1 চা চামচ ধনে গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মশলাটা কষাতে হবে। মশলাটা যত বেশি কষাবেন মাংস টেস্ট ততই বেড়ে যাবে। উপর থেকে তেল ভেসে আসলেই বুঝতে হবে মশলাটা পারফেক্টলি কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি উপর থেকে দিয়ে দিব মাংসগুলো। আমি এখানে নিয়েছি প্রায় 2 কেজির উপরে মাংস, 2 কেজি 500 গ্রাম। এ পর্যায়ে মশলার সাথে ভালোভাবে নেড়ে চেড়ে মশলাটা মিশিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নেব 30 মিনিটের মতো। এর মধ্যে বারবার ঢাকনা তুলে আমি নেড়ে চেড়ে দেবো এবং উপকরণগুলো অ্যাড করব। পুরোটা ভিডিও না টেনে দেখলেই বুঝতে পারবেন রান্নাটা কিভাবে হয়েছে এবং কতটা ইয়াম্মি এবং টেস্টি হয়েছে, দেখতেই কত লোভনীয়। এ পর্যায়ে আমি ভাজা বেরেস্তা এখানে হাফ পরিমাণ দিয়ে দিব। দেখতে পাচ্ছেন মাংস থেকে কি পরিমাণ পানি উঠেছে। এখানে আর কোনো আমি এক্সট্রা পানি অ্যাড করিনি। এখানে আমি অর্ধেকটা বেরেস্তা দিয়ে দিলাম এই পর্যায়ে। দিয়ে আবারও নেড়ে চেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নেব। এতে করে গ্রেভিটাও খুব সুন্দর গাঢ় হয় এবং কালারটা খুব সুন্দর হয় এবং খুব সুন্দর একটি স্মেল আসে। একবার হলেও ট্রাই করবেন। আবারও ঢাকনা তুলে আমি এখানে দিয়ে দিলাম 3টা গোটা রসুন।
এটা আপনারা চাইলে দিতে পারেন বা নাও দিতে পারেন, আমার কাছে খুবই ভালো লাগে ভাতের সাথে এক্সট্রা করে মাখিয়ে খেতে, আপনারাও ট্রাই করতে পারেন। আবারও ঢাকনা দিয়ে ঢেকে আমি আধা ঘন্টার মতো কষানো হয়ে গেছে। এ পর্যায়ে আমি এখানে অ্যাড করে দেব ঝোলের পানি। আমি একটু ঝোল ঝোল রাখবো, এই জন্য পরিমাণ মতো পানিটা দিয়ে দিয়েছি। পানিটা দেওয়া হয়ে গেলে এখন আমি এটা জাল করে নেব 10 মিনিটের মতো, কারণ আমার মাংসটা কষানোতেই 80% সিদ্ধ করা হয়ে গেছে। এই পর্যায়ে আমি উপর থেকে দিয়ে দিব একটা চামচ জিরার গুঁড়া। আশা করি আমার ভিডিওটি ভালো লেগেছে। এই পর্যায়ে জিরার গুঁড়া দেওয়া হয়ে গেলে আমি চুলার জালটা অফ করে, এই তো দেখতে পাচ্ছেন কত সুন্দর কালার হয়েছে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।